শুভ সকাল আমার প্রিয় পরিবার। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা আজ হচ্ছে বৃহস্পতিবার আর সকালবেলার রোদ্রের তেজ দেখতেই পাচ্ছ। তখন বাজছিল সকাল সাতটা। ভাবলাম তখন থেকে ব্লগটা শুরু করে দিই। আর সকালবেলা আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছি জানলা দিয়ে কি রৌদ্রের তেজ আসছিল ঘরে। আর এদিকে দেখতে পাচ্ছ বেডশিট, বালিশের কাভার সবগুলো আমি নিচে নামিয়ে রেখেছি, কারণ গতকালকে না প্রচণ্ড গরম দিয়েছিল আর গরমের কারণে রাত্রে ঘুমিয়েছে সবাই প্রায় ঘেমে গিয়েছিল। ফ্যান চলছে তো তাও কিন্তু গরম একদম হার মানছে না। আর তারপরে আমি ভাবলাম সকালবেলা এগুলো ধুয়ে দিলে একটু ভালো হবে। গরমের অবস্থা দেখে মনে মনে ভাবছি এবার পুজোয় যে কি হবে, পুজোয় যদি এরকম গরম থাকে, আর প্রায় প্রত্যেক বছরই এরকম কিন্তু গরম থাকে। আগের দিনে মানে আমরা যখন ছোট ছিলাম তখন পুজোতে গেলে একটা ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসতো, কিন্তু এই কয়েক বছর ধরে তো দেখতে পাচ্ছি মানে ঠান্ডা কি গরমের জন্য বেরোতেই ইচ্ছে করে না, তাও তো বেরোতে হয়। জানি না এবছর কি হবে। তারপরে বন্ধুরা তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছি, কারণ ওইগুলো আমি ভিজিয়ে বেশিক্ষণ রাখি নাই, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার আর আমাকে তো অনেক কাজ করতে হবে। এগুলো যদি ভিজিয়ে রেখে দিই ওই স্নানের সময় আমাকে আবার ধুতে হবে। তো ভাবলাম এগুলো ধুয়ে ঘর মুছে স্নান করে একসাথে চলে আসবো। বন্ধুরা তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে দৌড়ে কিন্তু আমার পাশে গিয়েছে। ও না কাপড় মেলতে এত পছন্দ করে, কি বলবো তোমাদেরকে। গরম লাগছে তাও কিন্তু গিয়েছে, বালতির পাশে দাঁড়িয়ে আছে। আমাকে বলছে মা আমি কাপড়গুলো মেলে দিই। ওকে বারণ করেছি, ও আর কিন্তু কাপড় ধরে নাই, কিন্তু ওর হাঁটা চলা দেখতে পাচ্ছ। এখন এডিট করতে বসে না খুব হাসছিলাম আমি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি সবজি কিন্তু কেটে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। ততক্ষণ আমি কোনো ভিডিও করতে পারি নাই, গরমের মধ্যে না স্নান করে এসে আরও বেশি যখন ঘেমেছি তখন আর কিছু ভালো লাগছিল না, কি ভিডিও করব কি না করব। আর এদিকে গাছের মানে রোজেন্টের পাতা যেটা ওইটা এনেছি, শুক্তো বানাবো। আর আজকে না একদমই মাছ কিছু খেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে নিরামিষ একদম লাইট খাবারই খাই, আর সেগুলোই বানিয়েছি। আলু বেগুন দিয়ে একটা শুক্তো বানিয়েছি, আর দিয়ে নিরামিষ সবজি করেছি, আর ওই পাতাগুলো বড়া করেছি। রিচ খাওয়ার না গরমের মধ্যে রিচ খাবার খেলে আরও অশান্তি বেড়ে যায়, যার জন্য আমি আজকে পুরো দিন পুরো লাইট খাবার বানিয়েছি। এই তিনটে আইটেমই বানিয়েছি সকাল আর দুপুরের জন্য।
ফ্রিজে মাছ রাখা আছে, ভাবছি রাত্রেবেলা সে কোনো কিছু সেদ্ধ দিয়ে দিব আর মাছ ভাজি করে নেব, তাতেই চলবে রাত্রে খাওয়ার। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে মোটামুটি প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে বড়াটা এক কড়াইয়ে বড়া বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ওই ঝোলটা বসিয়েছি, কারণ ওদের বাবা খেয়ে অফিসে যাবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে বানিয়ে নিয়েছি। পুরোপুরি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ওই রুম থেকে দেখতে পাচ্ছিলাম আমার ছেলে বসে টিভি দেখছে। ও একা থাকলে না ওই রকমই করে, চুপচাপ বসে শান্ত হয়ে বসে টিভি দেখে। ওকে ওর মতো থাকতে দিলে না কোনো অসুবিধা করে না, আর মাঝে মধ্যে একটু একটু দুষ্টুমি তো করে। তারপরে না দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর বড় ছেলে স্কুল থেকে চলে এসেছে। আর বুঝতেই তো পারছো গরম, আর এদিকে বিছানাপত্র সব কিছু গরম হয়ে আছে। তো ছেলেরা বলছে বিছানায় একদমই ঘুমাবে না, কারণ খুব গরম লাগছে ওদের। বিছানায় গা লাগানো কি বসতে ইচ্ছে করছে না আজকের দিন। মানে ও তো বড় ছেলে তো স্কুলে ছিল, ছোট ছেলে বারবার নিচে বসে খেলাধুলা করছিল। আগে তো ওই রুমে ছিল, আর এই রুমে যখনই এসেছে তখন থেকে মানে মানে নিচে বসেই খেলাধুলা করছিল মেঝেতে। তো ওরা বলছে ওরা মেঝেতে ঘুমাবে, তো আমি ভাবলাম ঠিক আছে, ওরা যখন বলছে কার্পেট দিয়ে তারপরে একটা বেডশিট দিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দেব। এইরকম রৌদ্র আর এইরকম যদি গরম থাকে ভাবছি আগামীকালকে ছেলেকে স্কুলে দেবো না, মোটেই দেবো না, কারণ আজকে মানে খুব খুব টায়ার্ড হয়েছে ও। ও কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, নইলে বিছানায় আসার পরে অনেকক্ষণ মানে ওর ভাইয়ের সাথে কি আমার সাথে কথা বলে, কিন্তু আজকে খুব একটা কথা বলে না, বলছিল শরীরটা তো ভালো লাগছে না। তো ভাবছি যে মানে আগামীকালকে ওকে স্কুল মিস করাবো যদি এরকম গরম থাকে, আর যদি আবার ওয়েদার নর্মাল হয়ে যায় তাহলে তো স্কুলে পাঠাবো। স্কুল তো ও মিস করতে চায় না, কিন্তু পরিস্থিতি বাধ্য করে দেয় কখনো কখনো। এই যে গরম দিচ্ছে, আমরা ঘরে মানে পাখার নিচে বসেও মানে আমাদের শান্তি মিলছে না, আর ওরা তো এতটুকু জায়গা যাবে, তারপরে ইউনিফর্ম পরে বুঝতেই তো পারছো শু সক্স পরে থাকা বাচ্চাদের জন্য কত কষ্টের হতে পারে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ ছোট ছেলেও কিন্তু আমাদেরকে বিছানা করতে হেল্প করছে, অনেকটা হেল্প করেছে। আর ওরা দুজনে খুব খুশি, মানে আজকে মেঝেতে ঘুমাবে। আর তখন যখন আমি হ্যাঁ বলেছিলাম তখন তো কি বলবো, বলছে আমাদের মা খুব ভালো, মা তুমি খুব ভালো, এরকম বলছিল। কারণ আমি তো খুব একটা বেশি নিচে ঘুমাতে দেই না ওদেরকে, যতই গরম পড়ুক ওরা যতই বলুক না কেন, তখন আমি কিন্তু একদমই দেই না ওদেরকে নিচে শুতে। কিন্তু আজকে মানে না দিয়ে আর পারবো না, কারণ আমাকেও না মানে বিছানা বসতেও ইচ্ছে করছে না, শোয়া তো দূরের কথা। তো আমি এবার যদি নিচে শুয়ে থাকি ওরা তো বিছানা থেকে নেমে চলে আসবে, তার জন্য ভাবলাম সবাই বিছানা মানে নিচে বিছানা করে নেই সবার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা শুয়ে আছে, আর খুব কি বলো তোমাদেরকে, মানে এত খুশি হয়েছে আজকে ওরা।
মেঝেতে শুয়ে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু একটা উপরে পাখা চলছে, এদিকে বিছানার উপরে আর একটা কিন্তু পাখা চলছে। তারপরে ভাবলাম এই দুটোর বাতাস একদমই হাওয়া দিচ্ছিল না, তারপরে আমি স্ট্যান্ড ফ্যান যেটা ওইটাও এনে লাগিয়েছি। তারপরে মানে একটা ওই যে বিছানার উপরে যেটা ওয়াল ফ্যান ওইটা কিন্তু আমি অফ করে দিয়েছি, কারণ ওইটা প্রয়োজনে আসছিল না। আর এই দুটো চালিয়ে ওদেরকে ঘুম পাড়িয়েছি। আর বড় ছেলে না সাথে সাথেই ঘুমিয়ে গেছে, কিন্তু ছোটো ছেলে অনেক দেরি করে ঘুমিয়েছে। মনে হচ্ছে এরকম গরম যদি আর চার পাঁচ দিন দিয়ে মানে কি অবস্থা হতে পারে বন্ধুরা বুঝতে পারছো? মানে একটা বৃষ্টি যদি ভালোভাবে না দেয় গরমে কিন্তু সবারই অবস্থা, ছোট বড় সবারই অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে না আমি খুব একটা বেশি ফ্রিজের জলও খেতে পারছি না, কারণ গতকালকে আমি ফ্রিজের জল খেয়েছিলাম, পরশু দিনও খেয়েছিলাম, আর গলাটা ভীষণ ব্যথা করছে। জানি না আগামী দিনে আমি ভয়েস কভার করতে পারবো কি না। না আজকে কথা বলছি, খুব কষ্ট করে কথা বলছি, কিন্তু ভিডিও আপলোড না করলে না একদমই ভালো লাগে না। তোমরা তো অনেকেই জানো আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করি, যার কারণে যদি যতই অসুবিধা থাকুক না কেন, যদি ভয়েস কভার নাও করতে পারি তাও আমি মিউজিক দিয়ে তোমাদের সাথে ভিডিও আপলোড করতে একদমই ভুলি না। আর তোমরাও না অনেকটা ভালোবাসা দাও, মানে ভয়েস কভার না করলেও তোমরা কিন্তু অনেকটা আমাকে ভালোবাসা দাও, সেটাই আমার সব থেকে বড় পাওয়া তোমাদের কাছ থেকে। বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে না ব্লগের শেষ অংশে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।